আজকের দুনিয়ায় ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত চিন্তা করা কঠিন। একটা সময় ছিল যখন পৃথিবীতে কোনো ওয়াইফাই ছিল না, কোনো গুগল ছিল না, এমনকি ফেসবুক বা ইউটিউবও না। তাহলে এই জাদুকরী জিনিসটা এলো কিভাবে? ইন্টারনেটকে বলা হয় আধুনিক বিশ্বের শ্রেষ্ঠ আবিষ্কার। ইন্টারনেটের বিপ্লবের শুরু হয় 1969 সালে, তবে এর বীজ বপন হয়েছিল আরও আগে 1960-এর দশকে। শীতল যুদ্ধের সময় যখন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন বিজ্ঞান ও প্রযুক্তিতে প্রতিযোগিতা করছিল, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের advance research project agency ARPA একটি এমন নেটওয়ার্ক তৈরি করার পরিকল্পনা করে যা যুদ্ধের সময় ধ্বংস হলেও কাজ চালিয়ে যেতে পারে। 1969 সালের 29শে অক্টোবর একটি ঐতিহাসিক দিন। লিওনার্ড ক্লেইনরক ও লরেন্স রবার্টস এর নেতৃত্বে দুটি বড় কম্পিউটার UCLA এবং স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটের মধ্যে প্রথম ডাটা ট্রান্সমিশন হয়। এটি ছিল ARPANET, ইন্টারনেটের প্রথম এমব্রিও। তারা লগ ইন শব্দ পাঠাতে চেয়েছিল, কিন্তু শুধু অ্যালো পাঠাতেই সিস্টেম ক্র্যাশ করে। এই ছোট্ট অ্যালো দিয়েই শুরু হলো ইন্টারনেটের গল্প। এই ঘটনা ছিল ইন্টারনেটের বিপ্লবের প্রথম ধাপ, তবে এটি তখনও শুধুমাত্র সামরিক ও গবেষণার জন্য সীমাবদ্ধ ছিল। 1973 সালে বিল্ট সার্ফ এবং বব কান TCP বা IP তৈরি করেন। এটি ছিল ইন্টারনেটের মেরুদণ্ড। 1983 সালে 1 জানুয়ারি ARPANET পুরোপুরি TCP বা আইপিতে রূপান্তরিত হয়, যাকে আধুনিক ইন্টারনেটের জন্মদিন বলা হয়। এই প্রোটোকলের মাধ্যমে বিভিন্ন নেটওয়ার্ক একে অপরের সঙ্গে সংযুক্ত হতে শুরু করে। এটি ছিল ইন্টারনেটের বিপ্লবের দ্বিতীয় ধাপ, যোগাযোগের ভিত্তি স্থাপন। 1989 সালে দ্য ওয়ার্ল্ড প্রথম বাণিজ্যিক ডায়াল আপ ইন্টারনেট সেবা প্রদানকারী হিসাবে স্বীকৃতি পায়। তবে এর আগে ইউনেট 1987 থেকে 88 এবং PSI net এর মতো প্রতিষ্ঠান সরকারি অনুমোদন নিয়ে বাণিজ্যিক সেবা শুরু করেছিল, কিন্তু সেগুলো সরাসরি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত ছিল না। দ্য ওয়াল সর্বপ্রথম সাধারণ মানুষের জন্য ইন্টারনেট সেবা দেয়, তাই এটিকে প্রথম বাণিজ্যিক ISP হিসেবে গণ্য করা হয়। ইন্টারনেটের সত্যিকারের বিপ্লব হয়ে ওঠে 1990-এর দশকে। 1989 সালে sir Tim Berners Lee World Wide Web WWW এর উদ্ভাবন করেন। তিনি 1991 সালে প্রথম ওয়েবসাইট তৈরি করেন এবং HTTP hypertext transfer protocol ও HTML hypertext markup ল্যাঙ্গুয়েজের ধারণা নিয়ে আসেন। এর ফলে ইন্টারনেট ব্যবহারকারীরা প্রথমবারের মতো লিঙ্কের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইটে ব্রাউজ করতে সক্ষম হয়। 1993 সালে মোজাইক ব্রাউজার এবং পরে নেটস্কেপ ইন্টারনেটকে আরও জনপ্রিয় করে। এরপর আসে ইয়াহু 1994 সালে, আর 1998 সালে গুগল এসে ইন্টারনেটকে তথ্যের সমুদ্র বানিয়ে দিল। এখন ইন্টারনেট আর শুধু বিজ্ঞানীদের জন্যই নয়, এটি আমাদের সবার হাতে চলে এলো। এবং উইকিপিডিয়া 2001 সালে হয়, যা ইন্টারনেটকে আরও শক্তিশালী করে তোলে। 1996 সালে 4 জুন বাংলাদেশে প্রথম ইন্টারনেট সেবা চালু হয়। 2025 সালে বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 550 কোটি ছাড়িয়ে গিয়েছে। IBIS ওয়ার্ল্ডের তথ্য অনুযায়ী বর্তমানে গ্লোবাল ইন্টারনেট সার্ভিসের মার্কেট $1.7 ট্রিলিয়ন। গুগল, অ্যামাজন এবং মাইক্রোসফট ক্লাউড ও সার্চ মার্কেটে আধিপত্য বিস্তার করছে। আইডিসি এর একটি প্রক্ষেপণ অনুযায়ী 2025 সালে মোট ডাটা উৎপাদন বছরে 181 জেটাবাইটে পৌঁছাতে পারে। কিসকো আর স্ট্যাটিস্টায়ের তথ্য অনুযায়ী 2025 সালে অর্থাৎ আজ বিশ্বে প্রতিদিন 3 থেকে 5 এক্সাবাইট ডেটা তৈরি হচ্ছে। এক্সাবাইট কি? এটি 100 কোটি গিগাবাইট। কল্পনা করুন, লাখ লাখ ঘন্টা ভিডিও, কোটি কোটি পোস্ট, সব একদিকে। বিশেষজ্ঞরা বলছেন 2030 সালে এই পরিমাণ 10 এক্সাবাইট ছাড়িয়ে যাবে। 4G, 5G, AI আর IoT আমাদের ডিজিটাল জগৎকে আরো বড় করবে। ইন্টারনেট শিক্ষা, ব্যবসা, স্বাস্থ্য এবং বিনোদনের বিপ্লব এনেছে। 2020 সালে কোভিড মহামারীর সময় অনলাইনে শিক্ষা ও কাজ ইন্টারনেটের কারণেই সম্ভব হয়েছিল। ইন্টারনেট মূলত data center, submarine cable, satellite, wireless network এবং মোবাইল টাওয়ারের মাধ্যমে কাজ করে। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ সার্ভার আছে যা তথ্য সংরক্ষণ ও ট্রান্সমিট করে। ইন্টারনেট আসলে একটি বিশাল সার্ভার নেটওয়ার্ক যা বিভিন্ন উপায়ে আমাদের ডিভাইসে পৌঁছে। টেলিজিওগ্রাফি সাবমেরিন কেবল ম্যাপ অনুযায়ী 2025 সালের মার্চ পর্যন্ত বিশ্বে 550টিরও বেশি সাবমেরিন কেবল স্বয়ংক্রিয় বা নির্মাণাধীন রয়েছে। ভবিষ্যতে 5G internet, internet of things, IoT, satellite ভিত্তিক ইন্টারনেট, স্টারলিংক এবং এআই ইন্টারনেটকে আরও স্মার্ট করবে। গ্র্যান্থারের একটি রিপোর্ট অনুযায়ী 2030 সালে মোট 5000 কোটি ডিভাইস ইন্টারনেটের সাথে সংযুক্ত হবে। তবে সাইবার ক্রাইম ও গোপনীয়তাও ঝুঁকি বাড়ছে, তাই আমাদের সচেতনতা ও নিরাপত্তা বাড়াতে হবে। ইন্টারনেটের বিপ্লব শুরু হয়েছিল 1969 সালে, কিন্তু এটি জনসাধারণের জন্য সত্যিকারের বিপ্লব হয় 1990 এর দশকে। আজ এটি আমাদের জীবনের প্রত্যেকটি দিক পরিবর্তন করেছে। ভবিষ্যতে আমরা হয়তো এমন এক পৃথিবী দেখব যেখানে ইন্টারনেট আমাদের মস্তিষ্কের সঙ্গে সরাসরি যুক্ত হবে। ইন্টারনেট এসে তথ্য প্রবাহ সহজ করেছে, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নতি এনেছে, ব্যবসা ও সুযোগ বৃদ্ধি করেছে এবং আমাদের জীবনকে ডিজিটাল করেছে। ইন্টারনেট কেবল একটি প্রযুক্তি নয়, এটি পুরো আধুনিক বিশ্বের চালিকা শক্তি। একে কখনো ডিজিটাল মহাসড়ক, কখনো গ্লোবাল ভিলেজ, আবার কখনো তথ্যের মহাসাগরও বলা হয়। প্রতিটি উপমাই ইন্টারনেটের ভিন্ন ভিন্ন দিক তুলে ধরে। আপনার কি মনে হয়, ইন্টারনেট আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে জানান। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।